আসুন, প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন। প্রচার গাড়ি এখন আপনার জন্যই আপনার বাড়ির সামনে অপেক্ষা করছে। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে
লাইলন প্লাস্টিকের বিভিন্ন রকমের অতি প্রয়োজনীয় সামগ্রী। এর মধ্যে পাবেন লাইলন প্লাস্টিকের ছোট বালতি,
লাইলন প্লাস্টিকের ছোট জগ,
লাইলন প্লাস্টিকের স্ট্যান্ডার্ড কোয়ালিটি গামলা,
লাইলন প্লাস্টিকের জ্যামিতি বক্স।
পাবেন লাইলন প্লাস্টিকের বিভিন্ন রকমের টিফিন কৌটো, লাইলন প্লাস্টিকের মশলা রাখা কৌটা, লাইলন প্লাস্টিকের নোংরা তোলা বেলচা নেবেন।
আসুন আমার প্রচার গাড়ির সামনে। আমি বিভিন্ন রকমের ভাঙাচোরা জিনিস নিচ্ছি। ভাঙাচোরা জিনিসের মধ্যে যেমন টিন ভাঙা, লোহা ভাঙা, কড়াই ভাঙা, টিউবওয়েল ভাঙা, লোহার যে কোনো ভাঙাচোরা জিনিস, তামার পিতলের যে কোনো ভাঙাচোরা জিনিস আমি নিচ্ছি। বিনিময়ে আপনি দাম নিতে পারেন। প্লাস্টিকের কলের পাইপ ভাঙা, প্লাস্টিকের চেয়ার ভাঙা, পুরনো বই খাতা ও খবরের কাগজ, স্ট্যান্ডার্ড স্টিলের ভাঙা বাসনপত্র, মাইক, টেপ, ডেক বাজানো পুরনো ব্যাটারি, কাঁসা পিতলের যে কোনো ভাঙাচোরা জিনিস। দিদিভাই, দূরে দাঁড়িয়ে কি ভাবছেন, বাড়িতে ভাঙাচোরা জিনিস নেই? আমি ভাঙাচোরা জিনিসের মধ্যে নিচ্ছি অ্যালুমিনিয়ামের বালতি ভাঙা, থালা, বাটি, গ্লাস ভাঙা, পুরনো ট্রান্সফরমার, যে কোনো ভাঙাচোরা জিনিস আমি নিচ্ছি। এছাড়া বাড়িতে যদি কোনো বড় ধরনের লোহার মেশিনপত্র ভাঙা থাকে তবে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। মনে রাখবেন, ভাঙাচোরা জিনিসের মধ্যে আমি নিচ্ছি ইনভার্টার, মোটরসাইকেল, মাইক বাজানো পুরনো ব্যাটারি, এমার্জেন্সির পুরনো ব্যাটারি। এছাড়া আমি যে কোনো রকমের ভাঙাচোরা জিনিস নিচ্ছি। পিতলের তালা ভাঙা, কাঁসা পিতলের যে কোনো ভাঙাচোরা জিনিস আমি নিচ্ছি।
আমাদের প্রচার গাড়িতে পাচ্ছেন নিত্য নতুন নিত্য প্রয়োজনীয় প্লাস্টিকের ডালা, জগ, মগ, বদনা, বালতি, ঝুড়ি,
সাবানদানি, পাউডারদানি, প্লাস্টিকের বয়াম, প্লাস্টিকের টুল, প্লাস্টিকের কৌটা সহ বহু প্লাস্টিকের মালামাল সামগ্রী।